কে আছো প্লিজ লাইভ জয়েন করো। কে কে আছো ফ্রেন্ড প্লিজ লাইভ জয়েন করো। হ্যালো ফ্রেন্ড, কে কে আছো প্লিজ লাইভ জয়েন করো। গুড নাইট ফ্রেন্ড সবাইকে, প্লিজ তোমরা যারা আছো তোমরা লাইভ জয়েন করো। যে যে বন্ধুরা আছো প্লিজ তোমরা লাইভ জয়েন করো। কে কে আছো ফ্রেন্ড প্লিজ কমেন্ট করো। কে কে আছো, যে যে বন্ধুরা আছো প্লিজ তোমরা কমেন্ট করো। হ্যালো ফ্রেন্ড, কে কে আছো প্লিজ তোমরা কমেন্ট করো। যারা যারা লাইভ জয়েন করছো প্লিজ তোমরা কমেন্ট করো। How old are you Ronaldo? যে যে বন্ধুরা করছো প্লিজ কমেন্ট করো। M D Islam, hi hello. Live join করছো যারা যারা প্লিজ তোমরা কমেন্ট করো। এমডি ইসলাম কোথা থেকে বলছো বলো? Hello hello Ismail, M D Ismail, তুমি কোথা থেকে বলছো বলো?
कैसे हो? প্লিজ পারলে বাংলায় কমেন্ট করো। আমি হিন্দি বুঝতে পারলেও হিন্দি বলতে পারি না, প্লিজ বাংলায় কমেন্ট করো। কে কে বন্ধু লাইভ জয়েন্ট করেছো, যারা যারা আছো প্লিজ তোমরা কমেন্ট করো, কে কে আছো, কে কে আছো প্লিজ কমেন্ট করো। রাফিকুল নাম্বার দাও সব বলছি, এখানে নাম্বার দেওয়া যায় না, এখানে নাম্বার দেওয়া যায় না, বুঝলে? ওয়াইটি কিভাবে নাম্বার দেবে বলো? বাংলা বল সকতা হো হাম সমঝ লেতে হ্যায়। আমি পড়তে পারলেও বাট হিন্দি বলতে পারি না, বুঝলে? হিন্দি পড়তে পারি, বুঝতে পারি, বাট রিপ্লাই দিতে পারি না। আমি হিন্দি বলতে পারি না, পারলে একটু বাংলায় কথা বলো। আর কে কে বন্ধু আছো প্লিজ তোমরা কমেন্ট করো, কে কে আছো, আর একটা করে লাইক ডান করো, একটা করে লাইক ডান করো। যে যে বন্ধুরা আছো প্লিজ তোমরা কমেন্ট করো, লাইক ডান করো। कोई बात नहीं, हम बांग्ला समझ लेते हैं, आप बोल सकते हैं বুঝলে না। যারা যারা আছো প্লিজ প্লিজ তোমরা কমেন্ট করো। কারা কারা আছো লাইভে প্লিজ তোমরা কমেন্ট করো। आपको नंबर मिल सकता है? नहीं। আর কে আছো লাইভে প্লিজ তোমরা কমেন্ট করো। আর কে কে আছো লাইভে প্লিজ কমেন্ট করো। কে কে লাইভ জয়েন্ট করেছো বন্ধুরা প্লিজ যারা আছো তোমরা একটু কমেন্ট করো, কে কে লাইভ জয়েন্ট করেছো প্লিজ তোমরা কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো।
आपका नंबर नहीं दिएगा, नहीं दिखेगा। কে কে আছো লাইভে প্লিজ প্লিজ তোমরা কমেন্ট করো, কে কে আছো লাইভে। আরো যে বন্ধুরা আছো তোমরা কমেন্ট করো। এমডি অলিউল্লাহ শেখ কোথা থেকে বলছেন? আমি ইন্ডিয়া থেকে বলছি। তুমি কোথা থেকে বলছো বলো? তুমি কি বাংলাদেশ থেকে বলছো বলো? তুমি কোথা থেকে বলছো বলো? বাকি যে বন্ধুরা আছো তোমরা প্লিজ কমেন্ট করো। আচ্ছা, আমি বাংলাদেশ থেকে বলছি। অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আমার লাইভ জয়েন করার জন্য। একটা লাইক ডান করো। এমডি অলিউল্লাহ শেখ, তুমি একটা লাইক ডান করো।